পৃথিবীকে বদলে দেওয়ার জন্য মানুষ তৈরি করেছে বিশাল ভয়ঙ্কর সব যন্ত্র। আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর সবচেয়ে বড় বিমান দেখতে কীরকম, কিংবা পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ বা ট্রেন দেখতে কীরকম? আজকের এই ভিডিওতে আমরা জানব সবচেয়ে বড় বিমান, হেলিকপ্টার, ট্রেন, খনন করার যন্ত্র, এমনকি ট্রাকের গল্প। প্রস্তুত তো? তাহলে শুরু করা যাক। চলুন যান্ত্রিক দৈত্যদের এক ঝলক দেখা। ইউক্রেনে তৈরি এই বিমানটি ছিল বিশ্বের সবচেয়ে বড় এবং ভারী প্লেন। মোট ছয়টি ইঞ্জিন দিয়ে পরিচালিত হতো এটি। এর ওজন প্রায় ছয়শো চল্লিশ টন এবং এই প্লেনটি ডানার বিস্তার দুইশো নব্বই ফুট। এই দৈত্যাকার বিমানটি মূলত তৈরি করা হয়েছিল মহাকাশযান পরিচালনার জন্য। এটি একবার একটি ট্রেন পর্যন্ত পরিবহন করতে পারত। দুর্ভাগ্যবশত হলেও সত্য, দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধে এটি ধ্বংস হয়ে যায়, কিন্তু এটি ইতিহাসের অংশ হয়ে গেছে। রাশিয়ার নির্মিত এই হেলিকপ্টারের পাখা ছিল প্রায় সাতষট্টি ফুট। এটি উনিশশো আটষট্টি সালে প্রথম উড়েছিল এবং এ চল্লিশ টন মালামাল বহন করতে পারত। এই হেলিকপ্টারটি এতটাই বড় ছিল যে এর ভিতরে আস্ত একটি বাস ঢুকে যেত। হেলিকপ্টারটি মূলত ওড়ার সময় এর বিশাল ছায়া নিচে পড়ত। বিশ্বের সবচেয়ে বড় ট্রেনটি চলাচল করে অস্ট্রেলিয়ার খনিজ অঞ্চলে। সাত দশমিক তিন কিলোমিটার লম্বা এই ট্রেনে রয়েছে ছয়শো বিরাশিটি বগি এবং এই ট্রেনটি মূলত চলাচল করে আটটি ইঞ্জিন দিয়ে। এর সাহায্যে প্রতিদিন হাজার হাজার লৌহ আকরিক পরিবহন করা হয়। মূলত অস্ট্রেলিয়ার লোহার খনি থেকে প্রতিদিন খনিজ পদার্থ পরিবহন করার জন্যই অস্ট্রেলিয়ানরা এই ট্রেনটি তৈরি করেছিল। তিনশো আটান্ন মিটার লম্বা এই তেলবাহী ট্যাঙ্কারটি একসময় পৃথিবীর সবচেয়ে বড় চলমান বস্তু ছিল। এর ওজন ছিল প্রায় পাঁচ লক্ষ টন। এমনকি কিছু কিছু বন্দরে জায়গার কারণে এটি ঢুকতেই পারত না। আমরা সবাই জানি একটি ফুটবল স্টেডিয়াম বা ফুটবল মাঠ কতটুকু বড়, কিন্তু এই জাহাজের জায়গায় তিনটি ফুটবল স্টেডিয়াম বসিয়ে দিলেও কিছুই হবে না। জার্মানির তৈরি এই ক্রেনটি লিফট করতে পারে প্রায় তিন হাজার টনের উপকরণ। এটি সাধারণত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিংবা মেগা প্রকল্পে ব্যবহার করা হয়। ক্রেনটির উচ্চতা পঞ্চাশ তলা ভবনের সমান। বন্ধুরা, ক্রেনটি যদি অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা নির্মিত, তারপরও এটিতে কাজ করার সময় পদে পদে থেকে যায় মৃত্যুর ঝুঁকি। ব্যাগার টু নাইনটি থ্রি হল বিশ্বের সবচেয়ে বড় ভূমি খননকারী যন্ত্র। এটির ওজন প্রায় চোদ্দ হাজার টন এবং এটি একদিনে দুই লক্ষ চল্লিশ হাজার কিউবিক মাটি খনন করতে পারে। এটি একেবারে দেখতে একটি চলন্ত শহরের মতো। একবার ভাবুন, আপনার একটি পুরো শহরে যন্ত্র দিয়ে একদিনে খোঁড়া সম্ভব। কৃষিকাজে ব্যবহার করা হয় big bird seven four seven. এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ট্রাক্টর। এই ট্রাক্টরটি এগারোশো হর্স পাওয়ার বিশিষ্ট একটি ইঞ্জিন দিয়ে চলে এবং এটি একসাথে কয়েকশো একর জমি এক ঘন্টাতেই চাষ করতে পারে। এটির চাকার উচ্চতা একজন মানুষের সমান। আমাদের দেশে যেখানে পাওয়ার টিলার দিয়ে ঘন্টার পর ঘন্টা লেগে যায় এক একর জমি চাষ করতে, সেখানে এই ট্রাক্টর কয়েকশো একর জমি চাষ করে দিতে পারে খুব অল্প সময়ে। খনি এবং নির্মাণ কাজে ব্যবহার করা হয় Caterpillar seven nine seven F. এটি একসাথে চারশো টন মালামাল পরিবহন করতে পারে। প্রতিটি চাকা চার মিটার উঁচু এবং পুরো ট্রাকটির ওজন প্রায় ছয়শো সাতাশি টন। এই ট্রাকের চাকার কাছে একজন মানুষ কিছুই না। একবার ভেবে দেখুন একটি চাকার দাম কত হতে পারে।
প্রিয় দর্শক, এইসব মেশিন শুধু বড়ই নয়, এরা মানুষের বুদ্ধি, প্রযুক্তি এবং সাহসের জ্যান্ত প্রমাণ। আপনি যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোন যন্ত্র দেখে সবচেয়ে বেশি বিস্মিত হয়েছেন। বিশালতাই শক্তি, প্রযুক্তি ভবিষ্যৎ। চলুন একসাথে আবিষ্কার করি বিশালতার রাজ্য।